মাত্র পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করা আমার অনলাইন বিজনেসটি পাঁচ বছরে সেটার মূলধন হয়ে দাঁড়ায় পাঁচ লক্ষ টাকা। এরকম একটা পোস্ট করার পর পোস্টের নিচে এক আপু কমেন্ট করেছিলেন, এটাও কি সম্ভব? সেই আপুর উত্তরে বলছি, হ্যাঁ অবশ্যই সম্ভব, বা তার চেয়ে বেশি করাটাও সম্ভব যদি সেটা তাকদিরে বা ভাগ্যে থাকে। আমাদের ইসলাম ধর্মে একটা কথা আছে যে ভাগ্যে বিশ্বাস রাখতে হয়। তো ভাগ্যে যদি বিশ্বাস রাখেন এবং কঠোর পরিশ্রম করেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ লক্ষ টাকা অত বড় কোনো অর্জন বলে আমি মনে করি না, বরঞ্চ তার চেয়ে অনেক বেশিও হয়তো অনেকে অর্জন করে। আর আরও একটা ব্যাপার আমি বলতে চাই যে গত পাঁচ বছরে যে শুধু আমি আমার পুঁজিকে পাঁচ হাজার থেকে পাঁচ লক্ষে নিয়ে গেছি তা কিন্তু না, এর বাইরেও আমার আরও বিশাল কিছু অর্জন রয়েছে, সেটা আমি অনেক গর্ব নিয়ে বলি। যেমন আমি মা হয়েছি, দুই মেয়ের মা, আর এটাও হয়েছে গত পাঁচ বছরের ভিতরেই। তার মানে আপনারা বুঝতেই পারছেন, একজন মেয়ে দুইটা বাচ্চা নিয়ে অনলাইন বিজনেস করে সে পাঁচ লক্ষ টাকা কিভাবে দাঁড় করিয়েছে। সে যদি আরও বেশি ফ্রি থাকতো তার হয়তো আরও বেশিও করার অপশন থাকতো। তারপরও আমি বলবো আলহামদুলিল্লাহ, আমার দুইটা মেয়ে আমার সবচেয়ে বড় অর্জন। আরও একটু বিষয়টা ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমি বলেছি আমার পুঁজির পরিমাণ পাঁচ লক্ষ টাকা, এর মানে কিন্তু এই না যে আমার সম্পূর্ণ টাকাটা বা পুরো ইনকামটা শুধু পাঁচ লক্ষতে সীমাবদ্ধ, বরঞ্চ আমার সর্বশেষ পুঁজিটা হচ্ছে পাঁচ লক্ষ টাকা। এর ভিতরে আমি মাসিক যে খরচ করি বা পার্সোনালি খরচ বা আমি অন্যান্য যে সম্পদগুলো অর্জন করেছি গত পাঁচ বছরে, সেটার কিন্তু কোনো হিসাবই এতে অন্তর্ভুক্ত নেই। সো কেউ হতাশ হবেন না, আমি বলবো যে আপনারা কাজ করে যান, যদি দৃঢ় ইচ্ছা থাকে এবং তাকদিরের উপর আপনাদের বিশ্বাস থাকে আর অনেক বেশি পরিশ্রম করতে পারেন এবং একটু মেধা কাটাতে পারেন, সেই সাথে পরিবারের সাপোর্ট নিতে পারেন, তাহলে এটা খুবই সহজ। যেমনটা হয়েছে আমার ক্ষেত্রে, আমি আমার ফ্যামিলির অনেক বেশি সাপোর্ট পেয়েছি, আমার বড় বোনের, মায়ের এবং আমার হাজব্যান্ডের ফ্যামিলি থেকে, সব জায়গা থেকে অনেক সাপোর্ট পেয়েছি এবং সর্বোপরি আল্লাহর রহমত ছিল, যার কারণে আমার এখন দুইটা বিজনেস, একটা গহনার ম্যাটেরিয়ালস এবং আরেকটা হচ্ছে ড্রেসের, জানিয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সেই সাথে চেষ্টা করছি নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদেরকে সহযোগিতা করার। আমার এখান থেকে আমি চেষ্টা করি সর্বোচ্চ, আপনারা এখন সেটা কিভাবে গ্রহণ করবেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করবেন সেটা ডিপেন্ড করে একান্তই আপনাদের উপর। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং নিজে স্বাবলম্বী হবেন। আল্লাহ হাফেজ।